আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। gt রিডিং আসলেই পানি, একেবারে পানি। তো আমি কনফার্ম যে আমি বলতে পারি যে আপনাদেরকে যে আপনারা আসলে যদি টিপস অ্যান্ড টিপস অ্যাপ্লাই করেন জিটিতে রিডিংয়ে ফাইভ পয়েন্ট ফাইভ পাওয়া বা সিক্স পাওয়া এটা আসলে একেবারেই একেবারে ইজি। তো কারণ জিটিতে আমরা গ্যাপ ফিলের উপরে যে পরিমাণে কোশ্চেন আসে, আপনারা যদি টিপস অ্যাপ্লাই করেন তাহলে গ্যাপ ফিল আসলে প্রো হয়ে যাবেন। তো অনেকেই বলে আসলে IELTS রিডিং এ কোনো টিপস টিক্স কাজে লাগে না, প্যাসেজে ঠিক মতো কাজে লাগে না। তো এই জিনিসগুলো আসলে অনেকেই বলে, তারা আসলে জানেই না যে IELTS রিডিং যে এত সোজা, টিপস ট্রিক্স অ্যাপ্লাই করে এত সোজাভাবে সলভ করা যায়, তারা আসলে সেগুলো কখনো চিন্তাই করেনি। তো আজকের এই ভিডিওটা খুবই এক্সক্লুসিভ একটা ভিডিও এবং সেই ভিডিওতে আমি এরকম কিছু টিপস অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করব যেখানে সেন্টেন্সের স্ট্রাকচার এবং গ্রামাটিক্যাল জিনিস দিয়ে আমি আসলে খুবই ভালোভাবে এবং অল্প সময়ের মধ্যে সলভ করার টেকনিকটা আপনাদেরকে শেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, বন্ধু বান্ধবদেরকে জানাবেন যে এইভাবে যদি আপনারা বাসায় অ্যাপ্লাই করেন তাহলে জিটিতে কোনো প্যারাই থাকবে না। ওকে, কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করি। দেখেন এইখানে আমি একটা প্যাসেজ নিচ্ছি, যে প্যাসেজটা হচ্ছে ক্যামব্রিজ সেভেন্টিন, জিটির ক্যামব্রিজ সেভেন্টিন থেকে, এবং এই প্যাসেজটা যথেষ্ট পরিমাণে বড়, সেটা হচ্ছে সেকশন টু এর। সো সেকশন টু এর প্যাসেজটা দেখা যাচ্ছে প্যাসেজটা মোটামুটি বড় এবং কোশ্চেন দেখা যাচ্ছে এখানে কিন্তু অনেক কথাবার্তা বলছে, এক্সট্রা কথাবার্তা, যেখানে আমার সময়টা অনেক বেশি অপচয় হবে। কিন্তু আমরা সেটাকে কিভাবে অল্প অল্প সময়ের মধ্যে অ্যান্সার করা যায় সেই টেকনিক আজকে শেখাবো। সবাই ভিডিওটাতে লাইক করবেন এবং সবাই হচ্ছে কমেন্ট করে জানাবেন নেক্সট কি ভিডিও চাচ্ছেন। যদি ভালো মতো আপনারা রেসপন্স করেন এবং যদি অনেক বেশি পরিমাণে লাইক পাই তাহলে এরকম ভিডিও আমি আরো বানাবো। আচ্ছা, তো এখন চলে যাই আমরা প্রথমে। প্রথম কাজ হচ্ছে আপনি কি করবেন, প্রথম কাজ হচ্ছে আপনার এক নম্বর যে টিপসটা সেটা হচ্ছে আপনি প্রথমে দেখবেন যে এখানে কি আছে। দেখেন এখানে ফার্নিচার, ফার্নিচার রিলেটেড এখানে অনেক কথাবার্তা বলবে। তো এখানে দেখেন হচ্ছে দুই তিনটা পয়েন্ট হচ্ছে প্রথমে দিয়ে দিছে, দেন তারপর হচ্ছে আমাদের অ্যান্সারটা, অ্যান্সারটা দেওয়া আছে এখানে। তো আমি কি করবো, এই উপরের পয়েন্টগুলো পড়ার আমার কোনো দরকার না, আমার টাইম নষ্ট করার কোনো দরকারই নেই। তো আমি করবো টিক্স। দেখেন এখানে বলছে কি change in the users, users আমরা জানি কি ইউজার্স, ইউজার্সের পরে কি বসবে, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে নাউন বসে। আমরা জানি কি কি ইউজার্সের কোনো একটা জিনিস চেঞ্জ করবেন, তার মানে আমার কোনো একটা জিনিস চেঞ্জ করবে, তার মানে এখানে কনফার্ম যে এখানে কি হবে, একটা নাউন হবে। এরপরে আমি যদি এখানে নাউন হয় তাহলে আমি কি করব, চেঞ্জ the users, আমি কিওয়ার্ড কিন্তু এখান থেকে কোনো কিওয়ার্ড নিব না, তো আমি এখান থেকে জাস্ট আইডেন্টিফাই করলাম নাউন। আমি কিওয়ার্ড নিব হচ্ছে উপরেরটা, দেখেন হোল্ডার ফর ডকুমেন্টস, এই ডকুমেন্টস, তাহলে অ্যান্সারটা আছে ডকুমেন্টসের নিচে আছে, একশো পার্সেন্ট কনফার্ম, সেটা হচ্ছে ডকুমেন্টসের নিচে আছে। দেখেন এইখানে ডকুমেন্ট শব্দটা এখানে আছে, তাহলে অ্যান্সারটা আছে কি এর নিচে আছে। তাহলে এর নিচে যদি আমি একটু দেখি চেঞ্জ শব্দটাই দেখেন হোল্ডার, এরও নিচে আছে, এরও নিচে আছে, তাহলে বাট এরপর থেকে পড়া শুরু করেন বাট অলসো। আচ্ছা, তো এখানে দেখেন হচ্ছে কি আছে, অল্টার শব্দটা আছে। আমরা জানি কি চেঞ্জ এবং অল্টার এই শব্দটা কি আছে সিমিলার, তাহলে সিমিলার। অল্টারের পরে দেখেন তো এখানে কি আছে ইউজার্স, ইউজার্স আছে, এখানে আছে দেয়ার সেম, তারপরে কি আছে পজিশন, আর এখানে নাউনটা হলে কি হবে, নাউনটা হবে পজিশন, পজিশন। তাহলে অ্যান্সারটা কি দেখছেন কত সোজা। আপনি শুধুমাত্র গ্রামাটিক্যাল জিনিসটা খালি বোঝার চেষ্টা করবেন, সেন্টেন্সের স্ট্রাকচারটা বোঝার চেষ্টা করবেন, তাইলে কাজ শেষ, খেল খতম। তাহলে আমরা বুঝে গেছি, দেখছেন খেলাটা, আপনি উপরের দুইটাকে কিওয়ার্ড দিচ্ছেন, এখানে কিন্তু কোনো কিওয়ার্ড নাই, খালি আমি এখানে কি পেলাম অল্টার পাচ্ছি। আপনি যদি এখান থেকে কিওয়ার্ড খোঁজেন তাহলে অ্যান্সার পাবেন না, হারায় যাবেন। এবার চলে যান পরের টিক্সে। পরের টিক্স হচ্ছে এখানে আছে মুভ, তারপরে দেখেন হচ্ছে সাউন্ড প্রুফ, Separate noise equipment. তাহলে এখানে দেখা যাচ্ছে এটা আছে প্রথমে, এই ষোলো নাম্বার গ্যাপটা আমরা দেখতে পাচ্ছি প্রথম দিকে আছে। তাহলে আমরা প্রথম দিকে একটু খুঁজলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। তাহলে আমরা একটু খোঁজার চেষ্টা করি যে এটার অ্যান্সারটা কি হইতে পারে। তো এটা এই দেখেন, এইখানে হচ্ছে the working environment, working এনভায়রনমেন্টটা হচ্ছে যথেষ্ট পরিমাণে বড়, এখানে দেখা যাচ্ছে তিনটা প্যারাতে আছে। আর এইখানে আমরা যদি দেখি, আমরা তাহলে একটু খোঁজার চেষ্টা করি, সেটা হচ্ছে কি সেপারেট নয়েজ ইকুইপমেন্ট ইউজিং। তাহলে কিছু একটা জিনিস ইউজ করা হয়েছে, তাহলে কিছু একটা জিনিস আমরা জানি ইউজিং এর পরে কি হবে, এরপর হবে নাউন, আর এটা হচ্ছে জিরান্ট, কারণ আমরা ভার্বের সাথে আইএনজি এরপরে যেটা হয় তাহলে সেটা হচ্ছে জিরান্ট, তাহলে এটা হবে একটা জিরান্ট, তার মানে এটা নাউন, একশো পার্সেন্ট কনফার্ম, এখানে হবে নাউন। তো এখন নাউনটা খুঁজবো যে কি নাউন হবে। আচ্ছা, তো চলেন খুঁজি। তো এইখানে যদি আমরা একটু দেখি যে হচ্ছে আমাদের আচ্ছা দেখেন হচ্ছে সাউন্ড প্রুফ, এই শব্দটা অলরেডি পাইছেন, sound proof or moving equipment you should use. তাহলে আপনি কিছু একটা জিনিস ইউজ করবেন, তাহলে ইউজ, ইউজ কি এখানে বলছে কি পার্টিশন, তাহলে ইউজ হচ্ছে পার্টিশন। আর আমরা জানি কি এই ইউজের পরে কি বসতেছে, ইউজের পরে হচ্ছে কি হচ্ছে নাউন হচ্ছে, তার মানে এখানে অ্যান্সারটা কি হচ্ছে নাউন, নাউনটা কি হবে পার্টিশন। দেখছেন খেলাটা, পার্টিশনস, পার্টিশনস, তাহলে অ্যান্সারটা হবে কি পার্টিশনস। একেবারে সোজা, আপনি জাস্ট হচ্ছে এখানে noun, you should use partition, তার মানে কিছু একটা জিনিস ইউজিং, ইউজিং এর পরে কি হবে কিছু একটা ইউজ করতেছে, আর এখানে বলেই দিছে you should use partition. এখানে জিরান দিয়ে করছে, এখানে জিরান ছাড়া আর কিচ্ছু না। আমরা এখানে অলরেডি কিওয়ার্ড পাইছেন, কিওয়ার্ড পাওয়ার পরে এখানে অ্যান্সার মিলাইছেন, অ্যান্সার শেষ। এইবার দেখেন পরেরটা কি বলছে রিডিউস গ্লেয়ার। দেখেন ফ্রম নিয়ার বাই, আমরা জানি নিয়ার বাই শব্দটা কি, নিয়ার বাই পরে কি হয় সবসময় নাউন হয়, নাউন হয়, কারণ আমরা জানি যত ধরনের প্রিপোজিশন আছে তারপরে কি হয় নাউন হয়, অফের পরে তো কনফার্ম, অফের পরে হয় হচ্ছে এক্স্যাক্ট নাউনটা, তার মানে এখানে কি হলো একটা নাউন হবে। তাহলে আমরা এখানে কিওয়ার্ড কি নিতে পারি, দেখেন হচ্ছে অ্যাডজাস্টেবল ব্লাইন্ড, তাহলে হচ্ছে ব্লাইন্ড শব্দটাকে আমরা কিওয়ার্ড নিতে পারি, আর হচ্ছে গ্লেয়ার, গ্লেয়ার শব্দটা আমরা দেখবো গ্লেয়ার কমে কিনা, এই দুটো হচ্ছে আমাদের কিওয়ার্ড। এখন আমরা এখানে খুঁজি, আচ্ছা দেখি এর পরেরটা একটু খুঁজি। আচ্ছা তো এইখানে যদি আমরা দেখি অলরেডি আমরা এখানে হচ্ছে কি আছে গ্লেয়ার শব্দটা দেখি আমরা একটু খুঁজি। এই দেখেন ব্লাইন্ড শব্দটা আমরা এখানে পেয়ে গেছি, অলরেডি পেয়ে গেছি। এবং দেখেন হচ্ছে প্রিভেন্ট রিফ্লেক্টেড গ্লেয়ার, তার মানে রিফ্লেক্টেড গ্লেয়ার প্রিভেন্ট, প্রিভেন্ট হচ্ছে নেগেটিভ গ্লেয়ার, আর এখানে বলছে রিডিউস গ্লেয়ার, তার মানে কথাটা মিল আছে, তার মানে এখানে মিল আছে, ওরা প্যারাফ্রেজ করছে। ফ্রম নিয়ার বাই, তার মানে প্রিপোজিশনের পরে আছে, প্রিপোজিশনের পরে আমরা যেখানে কি আছে নাউন আছে, তো আমরা নাউনটা খুঁজবো। অ্যান্ড হচ্ছে ইউজিং অ্যাডজাস্টেবল ব্লাইন্ড, তাহলে ব্লাইন্ড ইউজ করছে, এই দেখেন আচ্ছা ওয়ান ব্লাইন্ডস এখানে অলরেডি পাইছে, have must have must have must have, তার মানে মাস্ট have, তার মানে ইউজিং মাস্ট have পেয়ে গেছি আমরা। এখন তাহলে এখানে সাবজেক্টটা কোনটা, আমরা নাউন কোনটা হবে, নাউন হবে হচ্ছে সাবজেক্ট। আমরা জানি না সাবজেক্ট সবসময় কি হয় নাউন হয়। তাহলে এখানে কি আছে সারাউন্ডিং উইন্ডোজ, উইন্ডোজটাই মাস্ট have করছে, তাহলে উইন্ডোজের পরে মাস্ট have আছে, আর এখানে উইন্ডোজের পরে ইউজিং আছে, তাহলে অ্যান্সার কি হবে উইন্ডোজ, উইন্ডোজ, উইন্ডোজ। কেন উইন্ডোজ হবে, এর কারণটা কি উইন্ডোজের পরে দেখেন হচ্ছে মাস্ট have, আর এখানে উইন্ডোজের পরে ইউজিং, তাহলে অ্যান্সার কি হবে উইন্ডোজ। কত সোজা দেখছেন।
এবার দেখেন পরেরটাই চলে যাই। পরেরটা হচ্ছে check dash from equipment, from equipment, তাহলে ইকুইপমেন্ট আছে, আর এখানে আছে আমি কিওয়ার্ড এখান থেকে নিতে পারতেছি না, চেক শব্দটা তো আমার হচ্ছে কি হইতে পারে প্যাসেজের মধ্যে নাও পাইতে পারি। তাহলে আমি কি করলাম, এখানে হচ্ছে কমফোর্টেবল টেম্পারেচার, আমি টেম্পারেচার শব্দটাকে নিতে পারি কিওয়ার্ড টেম্পারেচারটাকে, কারণ টেম্পারেচার নিচে আমার অ্যান্সার আছে। এই দেখেন অলরেডি এখানে টেম্পারেচার শব্দটা পেয়ে গেছি, তাহলে অ্যান্সার আছে টেম্পারেচারের পরে। তাহলে পরে চলে যাই আমরা, the equipment, the equipment should not give out so much heat that the users become uncomfortable, so monitor this. এখানে যেটা বলছে user become uncomfortable, monitor, monitor শব্দটা চেক শব্দটা কিন্তু সিনোনিম, তার মানে অ্যান্সার এখানে আছে মনিটর this, এই দিসটাই হচ্ছে আমাদের অ্যান্সার। কিন্তু মনিটর this, আর এখানে বলছে চেক নাউন, চেক this, তাহলে এখানে তো this, this হচ্ছে অ্যান্সার, কিন্তু দিস হচ্ছে তো নেওয়া যাবে না। তো দিসটা এখন কাকে বোঝাইছে সেটা দেখতে হবে, এই দিসটা কাকে বোঝায়। তো এখান থেকে যদি আমি একটু দেখি, এখানে বলছে equipment should have give so much heat, so much heat, heat, heat that, তার মানে এখানে নাউন কোনটা, হিট, এই হিট, হিট that use, আচ্ছা তার মানে এখানে অ্যান্সার হবে তাহলে কি হিট, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, কারণ নাউন হচ্ছে আমাদের হিট। দেখছেন কত ইজি ব্যাপারটা, তাহলে হিট হচ্ছে কি নাউন, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এইভাবে কিন্তু আমরা অলরেডি দেখেন কতগুলো অ্যান্সার করে ফেলছি। এইবার দেখেন পরেরটা খুঁজি আমরা, এখানে বলছে, এরপরে দেখেন তো এখানে হচ্ছে আমাদের অলরেডি এখান থেকে আমি আমি হেডিংটা দেখলাম, তার মানে এই প্রশ্নটা আসছে এইখান থেকে প্রশ্নটা আসছে। তো এখানে বলছে এখানে অনেকগুলো পয়েন্ট আছে অলরেডি, তো আমি এরপরে দেখি হচ্ছে অ্যাচিভমেন্ট অ্যান্ড, অ্যান্ড এর পরে আছে, তার মানে অ্যান্ড এর আগে আছে অ্যাচিভমেন্ট, অ্যান্ড এর পরে হচ্ছে আমার অ্যান্সার। আর এখানে দেখা যাচ্ছে ওয়ার্কলোড, আমি কিওয়ার্ড নিব হচ্ছে ওয়ার্কলোড, কারণ এখানে কোনো কিওয়ার্ড নাই। অ্যাচিভমেন্ট শব্দটা আমার প্যারাফ্রেজ করবে প্যাসেজে, এটা তো কনফার্ম পাবো না আমি কিওয়ার্ড। তো আমি কি করলাম এখানে কিওয়ার্ড লোকেট করলাম, কি কিওয়ার্ড লোকেট করলাম হচ্ছে আমি হচ্ছে ওয়ার্কলোড। আমি একটু দেখি ওয়ার্কলোড শব্দের, এই দেখেন অলরেডি এখানে পাচ্ছি, আপনি এগুলো চোখে পড়বে আপনি দেখার সাথে সাথে, তাহলে অ্যান্সার আছে এরপরে। তো আচ্ছা এরপরে যদি আপনি অ্যান্সার খুঁজি তাহলে হচ্ছে অ্যান্ড খুঁজি, অ্যান্ড কোথায় আছে, এই দেখেন অ্যান্ড, তাহলে অ্যান্ডের আগে কি আছে ক্যারিড আউট, আর ক্যারিড আউট হচ্ছে অ্যাচিভমেন্ট, আর অ্যান্ডের পরে কি আছে প্ল্যানিং, তাহলে হচ্ছে এরপরে নাউন কি প্ল্যানিং, প্ল্যানিং, তাহলে অ্যান্সার হচ্ছে প্ল্যানিং, দেখছেন? তো এইটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার অ্যান্ডের পরে, অ্যান্ডের পরে কি আছে নাউন, কারণ এর আগে আমরা অ্যাচিভমেন্ট পাচ্ছি, এরপরে হচ্ছে একটা নাউন হবে, তো সেম ধাপের, তাহলে কি প্ল্যানিং। আচ্ছা এরপরে দেখি আমরা, তো এখন প্রশ্ন হচ্ছে অ্যান্ড প্ল্যানিং that, এরপরে দেখেন হচ্ছে at the time of their own, তাহলে আমরা দেখি হচ্ছে দেখি at time of their own own, তাহলে ওনের পরে কি হচ্ছে, ওনের পরে কি বসবে, ওনের পরে হচ্ছে কি বসবে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার, এখানে কি বসবে একটা নাউন বসবে। তো আপনারা হচ্ছে এখন বাসায় এটা প্র্যাকটিস করবে যে এটা কি হবে, তো এটা বাসার কাজ আপনাদের। তো সবাই ভালো থাকবেন এবং সবাই এরকম করে যদি আসলে প্র্যাকটিস করেন তাহলে যে কোনোটা আসলে সলভ করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং এরকম ভিডিও আরো যদি চান তাহলে কমেন্টে কাইন্ডলি জানাবেন। তো সবাই ভালো থাকবেন।